সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আর এই একটু শীত শীত ভাব, ক্যাম্পাসে একটু বেশি শীত আর কি। আমরা যারা বাইরে থাকি, ক্যাম্পাসে থাকার সুযোগ নাই আমাদের, তাদের ক্যাম্পাসে আসলে এমনিই শরীর গরম গরম থাকে আর কি। তো সবাইকে আরও একবার আমি শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রিয় আসাদ স্যার, হল প্রাধ্যক্ষ স্যার, আমাদের উনি আসলে যদিও বাঁধনের উপদেষ্টা শিক্ষক, আমরা একসাথে সংগঠন করতাম মঈন ভাই, এবং সব মজার মজার গল্প আছে আমাদের। হল সংসদের নির্বাচিত সভাপতি মানে ভিপি এবং সাধারণ সম্পাদক আমরা যেহেতু পাইনি আগে, তো সে কারণে হয়তো বলার ক্ষেত্রে কম বেশি হতে পারে, কিন্তু বলতে চাচ্ছি যে হাবিব আর রফিকের নাম আমার বাঁধনের বিভিন্ন হল থেকে যারা আগত কর্মীরা আমার সাথে আমার একসাথে সমসাময়িক আমরা কাজ করেছি। বাঁধনের উপদেষ্টারা এখানে বসা, সাগর, মিনহা, রাফাত, আরাফাত, তারপরে সুমন, বাঁধন সব সবাইকে আজকে যারা এই বরণ করতে মানে যাদেরকে বরণ করার জন্য এসেছি, এই যে আয়োজন নবীন বরণ, নবীনদের উদ্দেশ্যে আমার বেশি কথা। যারা রক্তদাতা হিসেবে ক্রেস্ট পেয়েছে, এই ক্রেস্টটা খুবই সামান্য, এটা আসলে বাঁধনের পক্ষ থেকে কিছুটা ইন্সপায়ারেশন নবীনদের জন্য যে রক্তদাতাদের জন্য কিছু অংশ হয়তো আমরা করলাম, খুবই সামান্য কন্ট্রিবিউশন। কিছুক্ষণ আগে স্যার বলেছিলেন তার ওয়াইফ যখন অসুস্থ, দুই হাজার এগারো সালের কথা, তখন রক্তর জন্য উনি অটোমেটিক্যালি এখনও দোয়া করেন। প্রত্যেকটা পেশেন্ট যখন সে ভর্তি থাকেন মুমূর্ষু অবস্থায়, সুস্থ মানুষকে রক্ত নিতে পারে না, যাদের খুবই মুমূর্ষু কন্ডিশন তারাই রক্ত তাদের দরকার হয়। আমরা রিকুইজিশন ফর্ম চাই, এই কারণেই চাই যে রক্তের গ্রুপটা যেন ঠিকমতো লেখা থাকে। ওকে, আমি আমার বাঁধনের আমি একটু স্যার সময় নিব, আমি কয়েকটা ভাগে ভাগ করেছি, আমি লিখতেছিলাম তখন। একটা হলো বাঁধনের আমার যাত্রা, কিভাবে রক্তদাতা খুঁজতে হয় এবং এখন আমি কি করি, তোমাদের কি করা উচিত, এই এই জায়গাটা থেকে আমি বলবো। আমি টিচার না, আমি টিচিংয়ে আসলে খুবই কাঁচা, কিন্তু যেহেতু আমার প্রফেশন হলো আমি আন্তর্জাতিক রেড ক্রসে কাজ করি, আমি মানবতার সেভেন ফান্ডামেন্টাল প্রিন্সিপাল নিয়ে এখন কাজ করি। সো এটা বেসিক্যালি বাঁধন আমাকে শিখিয়েছে যে টু সার্ভ the humanities. বাঁধন যখন শুরু করি চরম ফাঁকিবাজ ছিলাম আমি, আমি প্রতিদিন ব্যান্ডেড লাগাই ঘুরতাম, বাঁধনের কর্মী, কিন্তু রক্ত দিতাম না। আমি বছরে কয়বার রক্ত দিতে পারি ম্যাক্সিমাম, মানে যদি আমি ফুল মানে হোল ব্লাড দিই তিনবার বা চারবার, বড় জোর, খুব বেশি আবেগতাড়িত হলে কয়বার খুঁজতে পারি?
আমি যদি ম্যানেজ করতে চাই ডেইলি অন্তত পাঁচটা ম্যানেজ করা যেতে পারে। তার মানে আমি যদি তিনশো পঁয়ষট্টি দিন হিসাব করি, এটা বিশাল সংখ্যা, হাজার খানেকের বেশি ব্লাড একজন বাঁধন কর্মী করা করতে পারে। সানজিদা বলছিল যে রক্ত দিতে পারে নাই, সানজিদা ম্যানেজ করতে পারবে। তো বাঁধনের কর্মীদের কাজ হলো ম্যানেজ করা। তো আমি শুরুতে করলাম কি, আমি নিজে আর দিতাম না, খালি ম্যানেজ করতে যাই আর নিজে আর দিতাম না, ব্যান্ডেড লাগায় ঘুরতাম। কেউ জিজ্ঞেস করলে বলতাম এই পরশু দিন দিছি, বলে যে এটা নতুন লাগতেছে, পরশু দিন দিলে তিন দিন ধরে কেন ব্যান্ডেড লাগাচ্ছিস? একদিন রাতে ধরা পড়লাম হলে, স্যার আমি এস এম হলের শিক্ষার্থী ছিলাম, প্রভোস্ট স্যারও এস এম হলের ছিলেন, স্যার যদিও আবাসিক ছিলেন না। তো রাতে তো ছেলেরা কার্ড খেলে, দেড়টা বা দুইটা বাজে কার্ড খেলতেছি। তো বাঁধনের আমার যিনি সিনিয়র, আমাকে যিনি বাঁধন নিয়ে এসেছেন, ওনার নাম হলো সম্পদ, উনি এখন সাউথ আফ্রিকা থাকেন। সম্পদ ভাই বললো যে শিশির হলে রুমে আছে, কার্ড খেলতেছে, চারজন মিলে কার্ড খেলতেছে, তার মানে ও ম্যানেজ করতে পারবে তিনটা, ওর নিজের একটা চারটা। আপনি রক্তের জন্য আসেন তো খালি ওরে জড়ায় ধরে কান্নাকাটি শুরু করবেন যে ভদ্রলোক রক্ত নিতে আসছেন, এখন তার নিজের দরকার, ওয়াইফের খুব মুমূর্ষু অবস্থা, রক্ত ক্ষরণ হচ্ছে, সিলেট থেকে ঢাকায় এসে খুব ভয়াবহ অবস্থা। এখন যার দরকার তার তো শিখিয়ে দেওয়ার কিছু নাই, অটোমেটিক্যালি ওই ভদ্রলোক জড়ায় ধরে কান্নাকাটি। আমি তো এখন কান্নাকাটি দেখে আমার খুব মানে লজ্জায় পড়ে গেলাম যে আমি ম্যানেজ করতেছি, আপনার কয় ব্যাগ লাগবে? বলে যে আপনারটা সহ আরো চার ব্যাগ, মানে সম্পদ শিখাই দিছে। আমি বললাম আমি দিব, অবশ্যই দিব, কারণ আমি না দিলে তো বাকিরা যাবে না। তো তিনজনকে উঠাই নিলাম, আমার মানুষ চারজন, রক্ত লাগবে পাঁচটা। আমি দুই হাজার এক সাল দুই ফেব্রুয়ারি রাত আওরঙ্গজেব রোডে ব্লাড বাঁধন রেড ক্রিসেন্টের, সরি রেড ক্রিসেন্টের যে ব্লাড ব্যাংক, ওখানে গেলাম। সিএনজি ড্রাইভার, তখন সিএনজি ছিল না, বেবি ট্যাক্সি ছিল। আমি বললাম যে আপনাকে রক্ত দেওয়া লাগবে, ভাড়া ডাবল দিব। বলে যে আমার ভাড়া লাগবে না, আমি রক্ত দিতে পারবো না। যাই হোক, অল্প ম্যানেজ করে আমরা ঢুকলাম। ঢুকে দেখলাম যে একজন ভদ্র মহিলা রক্ত দিয়ে উনি চলে যাচ্ছেন। খুব ইগোতে লাগলো। দুইটার সময় বা আড়াইটার সময় একজন ফিমেল, আমি রেসপেক্ট নিয়েই বলছি, উনি রক্ত দিয়ে যাচ্ছেন, তার সাথে কেউ নাই, আর আমি চারজনের নিয়ে আসি নিজে রক্ত দেওয়ার জন্য, মানে ওদেরটাও নিব। সেদিন শুরু, আজকে আমার দেওয়ার কথা, যদি আজকে দেই তাহলে বাহাত্তরতম বার দেওয়া হবে। আমি একাত্তর বার রক্ত দিয়েছি, কিন্তু রক্ত ম্যানেজ করেছি কতবার এটা হিসাব নেই। আমার টার্গেট থাকতো মোবাইল ক্যাম্পাসে যারা পরিচিত, অল্প পরিচিত ক্যাম্পাস দিয়ে হাইটে যায় তাদেরকে ধরতাম। ওকে, তাহলে রক্তদাতা খোঁজা দরকার, এটার জন্য অনেক রকমের টিপস। বাঁধন আমাকে কি শিখিয়েছে স্যার? আমার একবার আইএলটিএস যখন স্পোকেন হচ্ছিল তখন আমি আমাকে জিজ্ঞেস করছি তুমি তোমার টপিক্স নাও, নিলাম। আমি বললাম যে আমি হিউম্যানিটেরিয়ান ওয়ার্ক করি, আমাকে যদি সুযোগ দেন তাহলে আমি এটা নিয়ে বলবো। আমি বাঁধন নিয়ে বলা শুরু, বললো যে ঠিক আছে, ওকে, বেস্ট অফ লাক। বাঁধন নিয়ে বলা শুরু করলাম, তো এটা তো বাঁধন আমার সাবজেক্ট। ভদ্র লোক যিনি ছিলেন টিচার, ওনার বি পজিটিভ, ওনাকে ডোনার বানালাম। মানে আমি সো এটাই আমার প্রাপ্তি। আমার প্রথম জব যখন হয়, আমি আট সালে ফর্মাল জব করি, এর আগে বিশ্ববিদ্যালয় থেকে কাজ করতাম।
তো জবের ইন্টারভিউটা ছিল বাঁধন নিয়ে, মানে আমি কি কাজ করি। সো আমি রিলেট করলাম যে কাজ যারা করে, হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার যারা, যারা মানবতার জন্য কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্মসাল নিশ্চয়ই তোমাদের জিজ্ঞেস কর, এই কথা জিজ্ঞেস করলে ওটা অমূলক হবে। তারপর থেকে আজকে পর্যন্ত যত রাষ্ট্রীয় সংকট, দেশের সংকট হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এগিয়ে এসেছে। সেই জায়গায় রক্ত একটা বড় কন্ট্রিবিউশন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। বাঁধনের প্রতিষ্ঠা উনিশশো সাতানব্বই সালে চব্বিশে অক্টোবর শহীদুল্লাহ হল থেকে, কারণ আশেপাশে যে কতগুলা হসপিটাল আছে এদের রক্তের জন্য সবাই এমনি আসে। বাঁধনের যে হিসাব, সেই হিসাবে ছাব্বিশ লাখের মতো রক্ত দেওয়া হয়েছে, এটা খুব বেশি না, কিন্তু এর থেকে বেশি রক্ত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গিয়েছে, কারণ আমরা সেই কাউন্ট করি নাই। বাঁধন ছোট্ট একটা সংগঠন, যদিও এখন পঞ্চান্নটা জেলায় বাঁধন কাজ করে, প্রায় বিরানব্বইটা শিক্ষা প্রতিষ্ঠানে। শহীদুল্লাহ হলের সেই যাত্রা আজকে সারা দেশ জুড়ে ছড়িয়ে গেছে। আমি যা লিখেছিলাম এর মধ্যে আমি নাই। আমার এক ছেলে, ছেলে।